সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল থেকে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য নৌকার ব্যবস্থা ছিল। সকাল থেকেই একদিক থেকে অন্য দ্বীপে নৌকায় যাতায়াত করেছে পরীক্ষার্থীরা। আপনারা সেই ছবিও দেখতে পাচ্ছেন, সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল, সেখানেই পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য নৌকার ব্যবস্থা করা হয় যাতে পরীক্ষার্থীরা সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেন। সকাল থেকে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে নৌকায় যাতায়াত করেছেন পরীক্ষার্থীরা। বিশেষ সেই ব্যবস্থা করা হয়েছিল পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য। প্রত্যন্ত অঞ্চলে অঞ্চল থেকে যারা পরীক্ষা কেন্দ্রে যাবেন সে পরীক্ষার্থীদের জন্য এই ব্যবস্থা ছিল, নৌকার ব্যবস্থা। এক দ্বীপ থেকে অন্য দ্বীপে নৌকায় যাতায়াতও করেছেন পরীক্ষার্থীরা। প্রসেনজিৎ সর্দার টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। প্রসেনজিৎ, আমরা ছবির মাধ্যমে যেটা দেখতে পেলাম যে নৌকার ব্যবস্থা করা হয়েছিল যাতে পরীক্ষার্থীরা সঠিক সময় পৌঁছে যান পরীক্ষা কেন্দ্রে, একটু বিস্তারিত জানবো কি ব্যবস্থাপনা।
দেখো, এখনো পর্যন্ত সুন্দরবনের প্রত্যন্ত যে এলাকাগুলো আছে যেখানে এই মাধ্যমিকের সেন্টার হয়েছে, আর সেখানে কিন্তু যে সমস্ত পরীক্ষার্থীরা একদ্বীপ থেকে অন্য দ্বীপে যাচ্ছে, আর সেখানে তাদের কিছুটা সমস্যা হলেও হচ্ছে, কেন তারা জানাচ্ছে যে অনেক সকাল সকাল তারা পরীক্ষার্থী মানে পরীক্ষা সেন্টারে যাওয়ার জন্য তারা বার হয়েছে এবং কিছু ক্ষেত্রে হয়তো নৌকা মাঝিরা যখন একটা মানে নৌকা ঘাট থেকে অন্য ঘাটে যখন যাচ্ছে তখন ফেরার সময় অনেকটা সময় লাগছে, সেক্ষেত্রে অনেকটা সময় ধরে তাদের নৌকা ঘাটে দাঁড়াতে হচ্ছে, এটাই তাদের সমস্যা। এবং ঠিক সময় যাতে পৌঁছাতে পারে সেটাও কিন্তু মাঝিরা খেয়াল রাখছে, প্রশাসনও খেয়াল রাখছে, কিন্তু তার মধ্যেও সমস্যা তৈরি হচ্ছে বলে পরীক্ষার্থীরা জানাচ্ছে। সেক্ষেত্রে গোসাবার বিভিন্ন ফেরিঘাট, বাসন্তিক বিভিন্ন ফেরিঘাটেও কিছুটা হলেও সমস্যা আছে। সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার্থীরা জানাচ্ছে যে ঠিক সময় যদি তারা পরীক্ষা সেন্টারে পৌঁছাতে পারে তাহলে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু এই নদীতে যখন এক ঘাট থেকে অন্য ঘাটে যখন নৌকা নিয়ে পরীক্ষার্থীদের নিয়ে যাচ্ছে তখন ফেরার সময় আবার নতুন করে পরীক্ষার্থীদের নিয়ে যাওয়ার জন্য কিছুটা সমস্যা হলেও সমস্যা হচ্ছে বলে পরীক্ষার্থীরা জানাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.